তো আপনার হাতে যে চিংড়িটা আছে এটা কত টাকা কেজি?
এটা হলো সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। আর এর চেয়ে ডাবল সাইজ চিংড়িগুলো কত টাকা কেজি বিক্রি করেন?
ডাবলটা হলো সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা কেজি। আর ওই যে বাকি যে মাছগুলো আছে এই মাছগুলো কত টাকা কেজি?
এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা মন।
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা মন, একশো পঁচাত্তর টাকা কেজি নাকি? আহ ভিউয়ার্স, এই মাছগুলো একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয় সিলেট কাজীর বাজারে। যে মাছগুলো দেখতে পাচ্ছেন সাইজটা সাধারণত বেশি বড় না, তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রামের মতো হবে। এর চেয়ে যে বড় মাছগুলো আছে সেই মাছগুলোর আবার আলাদা দাম। যে ভাই চিংড়ি মাছ বিক্রি করছেন, আমার ক্যামেরার পর্দায় যাকে দেখতে পাচ্ছেন, আহ ওনার চিংড়ি মাছগুলো সাধারণত মাঝারি সাইজের। এই ধরনের চিংড়ি মাছ একটু বেশি পাওয়া যায় এবং এর চেয়ে বড় পাওয়া যায়। ভাই, আপনার পাঙ্গাশ কত টাকা কেজি?
পাঙ্গাশ হলো দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা কেজি।
হ্যাঁ।
মানে সাইজ অনুযায়ী দামের তারতম্য আছে, বড়টার বড় দাম, ছোটটার ছোট দাম।
হ্যাঁ, এটা
ভিউয়ার্স, যে বড় সাইজের পাঙ্গাস মাছটি দেখতে পাচ্ছেন এটি দুইশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। সাধারণত ছোট সাইজের পাঙ্গাস মাছগুলো সিলেট কাজীর বাজারে আর একটু কম দামে বিক্রি হয়, একশো চল্লিশ থেকে একশো ষাটে বিক্রি হয়। আর বড়টার একটু আলাদা দাম। আপনার নাম কি পাঙ্গাস?
না, আমার নাম হিরণ।
আপনি তো পাঙ্গাসের মধ্যেই উল্টা পাল্টা কথা বলেন।
হ্যাঁ বলেন।
আচ্ছা, ওকে হিরণ ভাই, আপনারে ধন্যবাদ।